আমরা কথা দিচ্ছি, আমরা আল্লাহকে ভয় করে যদি কোনোদিন জনগণের খেদমত করার সুযোগ পাই তাহলে সেবক হিসাবে কাজ করবো, মালিক হিসাবে নয়। আমরা ওই বাংলাদেশ চাই যেই দেশের কোর্ট, কাছারি, অফিস, আদালত, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠান, কোথাও গিয়ে আপনি লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না, কারো ভিক্ষা আপনাকে চাইতে হবে না, বরঞ্চ আপনার অধিকার আপনাকে সম্মানের সাথে দিতে হবে। সেই বাংলাদেশ চাই। শ্রমিক তার ঘামের অধিকার পাবে, মূল্য পাবে, কৃষক তার মাঠে যে ফসল ফলায় তার মর্যাদা পাবে, অফিসের কর্মচারী আল্লাহকে ভয় করে কলম চালাবে, বিচারকের আসনে বসে মানুষের উপরে জুলুম করবে না। আমরা সেই বাংলাদেশ চাই। আপনারা কি এমন একটা বাংলাদেশ চান? আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। আমরা কথা দিচ্ছি, এ দায়িত্ব যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেন, আল্লাহ ভালো জানে, তাহলে জনগণের মনে অবশ্যই ভালোবাসা আল্লাহ পয়দা করে দেবে এবং সেই ভালোবাসার আমরা প্রতিদান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা ভালোবাসাকে আমাদের জন্য আশীর্বাদ মনে করব, এই ভালোবাসার জন্য ঋণী থাকবো এবং এই ভালোবাসার প্রতিদান হিসেবে আমরা জনগণের সেবা করার চেষ্টা করব। আমাদের সহকর্মীদেরকে ক্লিয়ার মেসেজ দেওয়া আছে, দায়িত্ব নেওয়ার আগে আপনার যে সম্পদ ছিল, দায়িত্ব পাওয়ার পরে তার সেই সম্পদ যেন এক আনা বৃদ্ধি না পায়, সংগঠন আপনার সম্পদের দিকে তীর্যক দৃষ্টি রাখবে। অতীতে যারা ক্ষমতায় গিয়েছেন বলেছেন জনসেবা পরম ধর্ম, এরকম স্লোগান আপনারা দেখেন নাই, শুনেন নাই? কিন্তু সেই ধর্মকে ক্ষমতায় যাওয়ার পরে ভুলে গেছেন, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে তারা ঘুরে গেছে। তারা জনগণের সেবক হওয়ার কথা ছিল, তার মালিক জমিদার হয়ে বসেছেন, আর জনগণকে তারা তাদের ভাড়াটিয়া মনে করেছেন। আমরা জনগণকে ভাড়াটিয়া দেখতে চাই না, আমরা বাংলাদেশের মানুষকে মর্যাদাবান নাগরিক হিসেবে দেখতে চাই। আমরা কেমন বাংলাদেশ চাই? আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই দেশে লেখাপড়া করে যুবকেরা তারা বেকারত্বের অভিশাপে আত্মহত্যা করবে না, এমন একটা বাংলাদেশ দেখতে চাই। তাদের হাতে নিষ্কর্মা নিষ্ফল কয়েকটা কাগজের টুকরা সার্টিফিকেট হিসেবে তুলে দেওয়া হবে না, বরঞ্চ তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তার হাতে কাজ তুলে দেওয়া হবে। শিক্ষাকে নৈতিকতা এবং বাস্তবতার ভিত্তিতে আমরা ঢেলে সাজাতে চাই। এমন একটা বাংলাদেশ আমাদের প্রয়োজন, এমন বাংলাদেশ প্রয়োজন যেখানে মসজিদ, মন্দির, মঠ, প্যাগোডা কিংবা চার্চ পুরোটাই পাহারা দেওয়ার দরকার পড়বে না। মিলেমিশে আমাদের সুন্দর বাগানে আমরা থাকবো। যার যার কাজ, যার যার ধর্ম, সে তার রুচি এবং তার চিন্তা অনুযায়ী সে আদায় করবে, সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না। সেই বাংলাদেশটি আমরা চাই। তার কোনো প্রমাণ আছে কিনা? অবশ্যই আছে, অবশ্যই আছে এই দেশে। এই যে সম্প্রতি চট্টগ্রাম আদালতে একজন আইনজীবীকে কিছু উগ্র গোষ্ঠী হত্যা করলো, তারা চেয়েছিল এর মাধ্যমে বাংলাদেশকে তপ্ত একটা সসারে পরিণত করবে।
ফুটতে থাকবে বাংলাদেশ, জ্বলতে থাকবে বাংলাদেশ, হোলি খেলা হবে রক্তের। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের দায়িত্বশীল মানুষ, বিশেষ করে মুসলমানরা, শত্রুদের পাতানো ফাঁদে পা দেয় নাই, কারো একটা লুম ধরেও টান মারে নাই। আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম, আমরা ধৈর্য ধরেছি অতীতে, ধৈর্য ধরবো এখন, ধৈর্য ধরবো আগামীতেও ইনশাআল্লাহ। আমরা এই দেশের জন্য ত্যাগ স্বীকার করেছি, এখন করছি, ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। অতএব শান্ত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। আমি এই জেলায় আরো দুবার এসেছি, কিন্তু মন খুলে এইভাবে আপনাদের সামনে একটা ঘরের ভিতরে, একটা কমিউনিটি সেন্টারে কিংবা রাস্তার মোড়ে দাঁড়ানোর সুযোগ আমার হয়নি। কেন হয়নি তা আপনারা সবাই ভালো জানেন, আমি ওদিকে যাচ্ছি না। আমরা আমাদের অনেক শত শত সহকর্মীকে হারিয়েছি, হাজার হাজার সহকর্মী আমাদের পঙ্গু হয়েছে, কেউ দু নয়ন হারিয়ে, কেউ দু পা হারিয়ে, কেউ এক পা কিংবা এক হাত হারিয়ে, কেউ আবার জীবনের পথে তাদের মেরুদণ্ডে বুলেট বিদ্ধ হয়ে যাওয়ার কারণে তারা অবশ হয়ে বিছানায় পড়ে আছে। আর বিশেষ করে দুই হাজার চব্বিশ সাল পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই জাতিকে মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্যে বুক চিতিয়ে যারা লড়াই করেছিলেন, এদেশের ছাত্র জনতা এবং আপামর জনগণ, তাদের মধ্য থেকে অনেকেই বুলেট বিদ্ধ হয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এই সুখ এই জাতি অন্তরে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাআলা এই সমস্ত ক্ষতিগ্রস্ত বান্দাদের ক্ষতি পুষিয়ে দিন এবং তাদেরকে সুস্থতার নিয়ামত আল্লাহ দান করুন। আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম তৃতীয় দিনে এই ঘটনা, অর্থাৎ সাত তারিখ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখলাম কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। বেডের পাশে বসলাম, একটু তাদের গায়ে ছোঁয়া লাগালাম, কপালে চুমু দিলাম, হাতে মাথায় হাত রেখে জিজ্ঞেস করলাম, তুমি তো তোমার জীবনের সর্বোচ্চ সম্পদ বিলিয়ে জাতিকে মুক্তি করার সংগ্রামে অংশ নিয়েছিলে, তোমার এখন কেমন লাগে? বলছে যে আমার খুব ভালো লাগে, আমি খুশি। আমি বললাম, হাত পা হারিয়ে তুমি খুশি, চোখ হারিয়ে খুশি? বলে যে হ্যাঁ আমি খুশি। তুমি কেন খুশি? বলে যে আমার দেশ স্বাধীন হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। শুধু দেশে কি না, বিদেশেও সমান তালে আমাদের এই মিডিয়ার বন্ধুরা যখন তারা হাত খুলে লিখতে পারেন নাই, মুখ খুলে বলতে পারেন নাই, তখন বিদেশ থেকে আমাদের মিডিয়া যোদ্ধা এবং সেনাপতি যারা, তারা যুদ্ধ চালিয়েছে। তারা কেউ কেউ এই যুদ্ধ করতে গিয়ে বিদেশে তাদের জীবন ঝুঁকিতে পড়েছে, আবার দেশে থাকা তাদের আত্মীয় স্বজনের উপর অন্ধকার নেমে এসেছে, জুলুম অত্যাচার করা হয়েছে, টেনে হেঁচড়ে জেলে নেওয়া হয়েছে।
পরিবারকে শান্তিতে থাকতে দেওয়া হয়নি। আবার যারা প্রবাসী সাধারণ মানুষ, তারা সেখানে রিমিটেন্স বন্ধ করে বলছেন না, এই জালিম সরকারকে আমরা আর রিমিটেন্স দেব না। সেই রিমিটেন্স যোদ্ধারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশের রাজপথের মতো আবেগ ধরে রাখতে পারেননি, উচ্ছ্বাসে আবেগে ক্ষোভে যন্ত্রণায় আমাদের কিছু প্রবাসী বন্ধু দুনিয়ার বিভিন্ন দেশে রাস্তায় তারা মিছিল করেছে। সেই দেশের আইন অনুযায়ী ওই দেশের মিছিল চলে না, এরকম এমন কিছু কিছু দেশ আছে, ওইটাও তারা ভুলে গিয়ে তোয়াক্কা না করে জনগণের সাথে ওখান থেকে আওয়াজ দিয়ে বলেছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরাও অংশ, আমরাও আছি। এই যুদ্ধ করতে গিয়ে এখনো তাদের অনেকে জেলে আছে, ওই দেশের সরকার তাদেরকে কারাগারে তুলেছে। আমরা বর্তমান সরকারকে বলেছি স্বাধীনতা পূর্ণতা পাবে এই সকলের প্রতি শ্রদ্ধা দেখাবে। অতএব যারা এখনো অন্য দেশের কারাগারে বন্দী আছে তাদেরকেও আমাদের দেশে মুক্ত করে আনতে হবে। অতীতের স্বৈরশাসন জাতিকে ভাগ ভাগ টুকরা টুকরা করে জাতির মধ্যে হিংসা এবং বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে। আমরা চাই হিংসা বিদ্বেষের রাজনীতির অবসান হোক। আমরা চাই আমাদের সবগুলো হাত এক মোহনায় এসে মিলিত হোক এবং সবাই মিলে আমরা একটা মহাসমুদ্র সৃষ্টি করি, তাহলেই আমাদের জাতি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অতীতের সমালোচনা করেই শুধু সময় কাটাতে চাই না, আমরা এই জাতিকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখতে চাই। মিলেমিশে আমাদের সুন্দর বাগানে আমরা থাকব। যার যার কাজ, যার যার ধর্ম, সে তার রুচি এবং তার চিন্তা অনুযায়ী সে আদায় করবে, সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না। সেই বাংলাদেশটি আমরা চাই। তার কোনো প্রমাণ আছে কিনা? অবশ্যই আছে, অবশ্যই আছে এই দেশে। এই যে সম্প্রতি চট্টগ্রাম আদালতে একজন আইনজীবীকে কিছু উগ্র গোষ্ঠী হত্যা করলো, তারা চেয়েছিল এর মাধ্যমে বাংলাদেশকে তপ্ত একটা সসারে পরিণত করবে। ফুটতে থাকবে বাংলাদেশ, জ্বলতে থাকবে বাংলাদেশ, হোলি খেলা হবে রক্তের। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের দায়িত্বশীল মানুষ, বিশেষ করে মুসলমানরা, শত্রুদের পাতানো ফাঁদে পা দেয় নাই, কারো একটা লুম ধরেও টান মারে নাই। আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম, আমরা ধৈর্য ধরেছি অতীতে, ধৈর্য ধরবো এখন, ধৈর্য ধরবো আগামীতে ইনশাআল্লাহ। যদি কোনোদিন জনগণের খেদমত করার সুযোগ পাই তাহলে সেবক হিসাবে কাজ করবো, মালিক হিসাবে নয়। অতীতে যারা ক্ষমতায় গিয়েছেন বলেছেন জনসেবা পরম ধর্ম, এরকম স্লোগান আপনারা দেখেন নাই, শুনেন নাই? কিন্তু সেই ধর্মকে ক্ষমতায় যাওয়ার পরে ভুলে গেছেন, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে তারা ঘুরে গেছে। তারা জনগণের সেবক হওয়ার কথা ছিল, তারা মালিক জমিদার হয়ে বসেছেন, আর জনগণকে তারা তাদের ভাড়াটিয়া মনে করেছেন।
আমরা জনগণকে ভাড়াটিয়া দেখতে চাই না, আমরা বাংলাদেশের মানুষকে মর্যাদাবান নাগরিক হিসেবে দেখতে চাই। যে মিলেমিশে ফুলের বাগানকে সবাই আমরা সাজাবো ইনশাআল্লাহ। আমরা আর কেমন বাংলাদেশ চাই? আমরা ওই বাংলাদেশ চাই যেই দেশের কোর্ট, কাছারি, অফিস, আদালত, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠান, কোথাও গিয়ে আপনি লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না, কারো ভিক্ষা আপনাকে চাইতে হবে না, বরঞ্চ আপনার অধিকার আপনাকে সম্মানের সাথে দিতে হবে। সেই বাংলাদেশ চাই। শ্রমিক তার ঘামের অধিকার পাবে, মূল্য পাবে, কৃষক তার মাঠে যে ফসল ফলায় তার মর্যাদা পাবে, অফিসের কর্মচারী আল্লাহকে ভয় করে কলম চালাবে, বিচারকের আসনে বসে মানুষের উপরে জুলুম করবে না। আমরা সেই বাংলাদেশ চাই। আপনারা কি এমন একটা বাংলাদেশ চান? আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। আমরা কথা দিচ্ছি, এ দায়িত্ব যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেন, আল্লাহ ভালো জানেন, তাহলে জনগণের মনে অবশ্যই ভালোবাসা আল্লাহ পয়দা করে দেবেন এবং সেই ভালোবাসার।